চমৎকার একটা ইউনিভার্সিটি, ভালো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের ভিতরে যারা আপনারা ইউনিভার্সিটি খুঁজছেন, আপনারা একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি চাচ্ছেন, আপনারা চাইলে আন্দং ইউনিভার্সিটিকে বেছে নিতে পারেন আপনাদের ফার্দার স্টাডির জন্য। আপনারা প্রফেসর ফান্ডিং আমাদের বাংলাদেশে অনেক ভাই আছেন আমার পরিচিত, আপনারা যারা এখানে পড়ালেখা করছেন আপনারা চাইলে প্রফেসরদেরকে এখন থেকে মেইল করতে পারেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। নিশ্চয়ই সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আজকের এই চমৎকার বিকেলে একটা কোরিয়ান পার্কের ভিতরে খেলার মাঠের ভিতর থেকে ভিডিও করছি। বাচ্চারা এখানে খেলছে, সেই সাথে মুরব্বীরাও খেলাধুলা করছে, ব্যাডমিন্টন খেলছে। চমৎকার একটা পরিবেশ, একটা চমৎকার ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো। আজকের ইউনিভার্সিটির নাম Andong National University. Andong National University দক্ষিণ কোরিয়ার আন্দং সিটিতে অবস্থিত। আন্দং ইউনিভার্সিটির ওয়ার্ল্ড র্যাঙ্কিং হচ্ছে সাড়ে সাতশোর কাছাকাছি। সো ভালো একটা ইউনিভার্সিটি হতে পারে আপনারা যারা মাস্টার্স প্রোগ্রামে আসতে চাচ্ছেন, বিশেষ করে প্রফেসর ফান্ডে এবং সেলফ ফান্ডে উভয় ক্ষেত্রে। এখানে আপনারা সেলফ ফান্ডের জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ফি হচ্ছে ছয় ষাট হাজার কোরিয়ান ওন, যেটা বাংলা টাকা ছয় হাজার টাকার কাছাকাছি। আর এখানে আপনার অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে মে মাসের এক থেকে মে মাসের সতেরো তারিখ পর্যন্ত। আইএলটিএসের মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। তবে যেহেতু এটা একটা ন্যাশনাল ইউনিভার্সিটি, সারা বিশ্ব থেকে অনেক বেশি স্টুডেন্ট এখানে আসলে অ্যাপ্লিকেশন করছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো বলবো যে আপনাদের আইএলটিএসের স্কোরটা আরেকটু ভালো হলে সেই ক্ষেত্রে ভালো হয়, তাহলে আপনারা এখানে চান্স পেয়ে যাবেন। আর ফাইভ পয়েন্ট ফাইভ থাকলে আপনাদের অ্যাকসেপ্টেন্স রেটটা টু বি ভেরি অনেস্ট অনেকটাই কমে যাবে। আর এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আপনার একাডেমিক প্রোফাইলের উপর অ্যাসেস করে তারা আপনাকে থার্টি পার্সেন্ট স্কলারশিপ দিবে। আর ব্যাচেলর প্রোগ্রামের জন্য আন্দং ইউনিভার্সিটি এখন পর্যন্ত কোনো সাবজেক্ট ইংলিশ ট্র্যাক অফার করছে না। মাস্টার্স আপনারা অনেকগুলা সাবজেক্ট এখানে আপনারা পেয়ে যাবেন। তার ভিতরে আছে mechanical design engineering, mechanical engineering, mechanical system engineering, chemical and biological engineering. এগুলোতে আপনার ফি হচ্ছে বাইশ লাখ একত্রিশ হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ দুই লাখ দশ হাজার টাকার কাছাকাছি। আর সেই সাথে অ্যাডমিশন ফি আছে এক লাখ তিয়াত্তর হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ পনেরো থেকে ষোলো হাজার টাকার কাছাকাছি। এরও বাহিরে আপনারা আরও কিছু সাবজেক্ট পেয়ে যাবেন, যেমন প্ল্যান্ট প্যাথোলজি পেয়ে যাবেন, applied entomology, industrial biotechnology, horticulture and breeding পেয়ে যাবেন। এগুলার এগুলারও টিউশন ফি হচ্ছে বিশ লাখ চুয়াত্তর হাজার ওন, যেটা দুই লাখের কাছাকাছি। আর অনেক কম একটা টিউশন ফির ইউনিভার্সিটি। আর ইকোনমিক্স সাবজেক্টটা আপনারা পেয়ে যাবেন, এটার টিউশন ফি আরও কম, সতেরো লাখ সাতাশ হাজার কোরিয়ান ওন, যেটার অন অ্যান অ্যাভারেজ আপনার অ্যাপ্লিকেশন ফি হচ্ছে সতেরো লাখ সাতাশ হাজার কোরিয়ান, যেটা বাংলা টাকায় এক লাখ ষাট হাজার থেকে সত্তর হাজার টাকার ভিতরে। আর প্রত্যেকটাতেই অ্যাডমিশন ফি আছে এক লাখ তিয়াত্তর হাজার কোরিয়ান ওন, যেটা অন অ্যান অ্যাভারেজ বাংলা টাকায় ষোলো থেকে সতেরো হাজার টাকা হতে পারে। তো চমৎকার একটা ইউনিভার্সিটি, ভালো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের ভিতরে যারা আপনারা ইউনিভার্সিটি খুঁজছেন, আপনারা একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি চাচ্ছেন, আপনারা চাইলে আন্দং ইউনিভার্সিটিকে বেছে নিতে পারেন আপনাদের ফার্দার স্টাডির জন্য। আপনারা প্রফেসর ফান্ডিং আমাদের বাংলাদেশে অনেক ভাই আছেন আমার পরিচিত, আপনারা যারা এখানে পড়ালেখা করছেন আপনারা চাইলে প্রফেসরদেরকে এখন থেকে মেইল করতে পারেন। আপনারা যারা দক্ষিণ কোরিয়া, Finland, লিথুয়ানিয়া, দুবাই সহ বিশ্বের অন্য যে কোনো দেশে অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে একবার ব্রাদার্স ইন্টারন্যাশনালে ঘুরে আসতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলায়। আমাদের কার্যক্রম সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। আপনাদের সকলে দাওয়াত রইল, আপনারা অবশ্যই আমাদের অফিসে ঘুরে আসবেন। আর আমার জন্য অনেক বেশি পরিমাণ দোয়া করবেন, আপনাদের বিদেশে উচ্চশিক্ষার যাত্রা যাতে অনেক বেশি সুন্দর হয় সেই দোয়া রইল। আর হচ্ছে আপনারা দক্ষিণ কোরিয়ার যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, কিংবা অন্য যে কোনো ইউনিভার্সিটি নিয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে ইনবক্স কিংবা কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের জন্য অনেক বেশি পরিমাণ দোয়া ভালোবাসা নিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।